তো গাইস এখন আমরা এসে গেছি হলো পাটুলি, এটাকে কি বলে না, কি বলে এটাকে, পাটুলি ঝিলপাড়ে এসে গেছি। আর আমাদের সাথে কারা কারা আছে একটু দেখিয়ে দিই। এখানে একজন দাঁড়িয়ে আছে, এখানে একজন হাই করো মাম্পু, হাই করো। আর এদিকে রয়েছে আমাদের, চুপ নামটা একটু বল,
Life of Akash.
Life of আকাশের আকাশ রয়েছে এখানে। আর এটা ওর গার্লফ্রেন্ড। তো এখানে প্রচুর ভিড়, আমরা বসার জায়গা পাইনি, যে কারণে এখানে সবাই প্রত্যেকে আমরা দাঁড়িয়ে আছি। এদিকেও ভিড়, এদিকেও ভিড়, যেদিকে তাকাচ্ছি ভিড় আর ভিড়। সো দেখতে থাকো কি করছি আমরা, না করছি না করছি, পুরোটা দেখতে থাকো। মাম্পু হাই করো, বলো কেমন আছো তোমরা?
তোমরা কেমন আছো?
কমেন্ট বক্সে উত্তরটা দিও তোমরা কেমন আছো। আমরা এখন এখানে নিয়ে নিয়েছি ঘুগনি। এই ঘুগনির দাম কত? কত দাম কত?
20।
20 রুপিসে একটা ঘুগনি নিয়ে নিয়েছি। এই যে দাও দাও দাও, তুমি দাও না দাদা। ও ও টক টক খাবে তুমি? খাবে তুমি? খাবে তুই? খাবি খাবি?
খাবো।
আর এদিকে আমিও খেতে চলেছি ঘুগনিটা। নাও নাও নাও। ঘুগনি 20 টাকা দাম নিয়েছে, দেখতেই পাচ্ছ।
আর একটা করো, চালিয়ে দিয়ে আর একটা ভিডিও করো। দাও, এদিকে এসে বসে, সবাই বসে পড়বে।
দারুণ। এটা রিভিউ দেওয়ার কিছু নেই, দারুণ। রিভিউটা নাও, রিভিউটা নাও, এগিয়ে আসো। কেমন খেতে?
কেমন?
ভালো।
এরম দেখো, দারুণ দারুণ, ভালো আছে। মাম্পুকে দেবো? মাম্পু এ নাও, মাম্পু
সাইড দিয়ে দে। ভালো আছে কিন্তু। হ্যাঁ
করো করো করো। কেমন?
ভালো, ভালোই, অসাম।
অসাম, ভালো না? কিন্তু 20 টাকা দাম নিয়েছে
দাম দেখলে হবে, মালটা দেখতে হবে।
একদম।
ঘুগনি খাওয়া শেষ করেই আমরা একটু এরম অ্যাক্টিং করে ভিডিও বানাচ্ছিলাম যে আমার ভালোবাসার পাটুলি লেখা ছিল। তারপর কত রকমের বাচ্চাদের খেলনা যাচ্ছিল, সেটার একটা ছোট্ট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম।
কেমন খেতে মাম্পু?
কেমন খেতে বলো?
হাত দিয়ে দেখিয়ে দাও, হাত দিয়ে দেখিয়ে দাও, এরম দেখিয়ে দাও। ও দারুণ দারুণ।
ইয়াম্মি বলতে হয়, ইয়াম্মি।
এখন এখানে এটা কি ড্রিঙ্কস? এটা কি ড্রিঙ্কস? এটা অরেঞ্জ ড্রিঙ্কস এনে দিয়েছে ও। ওই দেখো, ওই দেখ।
তো এরকম এনজয় করতে করতে হঠাৎ করে চলে এলো বৃষ্টি, আর এত জোরে বৃষ্টি এলো, আর আমার কাছে ছাতা ছিল মাত্র একটাই। কিছু করার নেই, মাম্পুকে কোলে করে নিয়ে যাচ্ছিলাম হচ্ছে সন্ধানে যে কোথায় গেলে একটু মাথায় অন্তত বৃষ্টি পড়বে না বা মাম্পু ভিজতে পারবে না, এই জন্য ছাতা নিয়ে কিন্তু একদম আমরা দৌড় দিয়েছিলাম একদম চা ও নচিকেতার সামনে।
বলো তো বাই বাই, আমরা বাড়ি যাবো এখন, টাটা।
তারপরে আমরা চলে এলাম চা ও নচিকেতার সামনে গিয়ে আমরা নিয়ে নিয়েছিলাম হচ্ছে একটা চা, যেটা 20 টাকা দাম নিয়েছিল, এটা ছিল চা। তার সাথে কিন্তু আরেকটা নিয়েছিলাম কফি। আর এখানে কিন্তু মকটেলও পাওয়া যায়, মকটেলগুলোর প্রাইস ছিল মাত্র 60 টাকা থেকে শুরু।
ট্রাই করছি, বৃষ্টি পড়েছে এমন, একটু চাটা না খেলে হবে না। আমি এখন আছি কোথায় একটু দেখিয়ে দাও। চলো ট্রাই করি।
মোটামুটি খুব একটা ভালো।
কফিটা নিয়ে আকাশ এমন ঢং করে খাচ্ছিল যেন কি না কি খাচ্ছে। যাই হোক, ওর এক্সপ্রেশন দেখে তোমরা বুঝতেই পারছো যে কফিটা কিন্তু সত্যি খুব ভালো ছিল, চায়ের থেকে কফিটা ভালো ছিল সত্যি বলতে।
কেমন খেতে?
Just wow.
চা আর কফিটা শেষ করতে না করতেই আমরা কিন্তু চলে গেছিলাম প্রত্যেক কটার দোকানে গিয়ে ঘুরে দেখার জন্য যে কি কি পাওয়া যাচ্ছে না যাচ্ছে। এখানে কিন্তু যে আমি গিয়ে যা যা দেখলাম, ফুচকার স্টল ছিল, তার সাথে এগ রোল, বিরিয়ানি, নানা রকমের দোকান ছিল, লাস্সির দোকান ছিল, তারপরে নানা রকমের ফ্রাইয়ের আইটেম ছিল, কাবাব ছিল নানা রকমের।
তোমরা।
কিন্তু তোমাদের পছন্দ মতো যেটা খেতে ইচ্ছা করবে তোমরা কিন্তু সেগুলোই পেয়ে যাবে পাটুলির এখানে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, একটা লাইক করতে হবে, শেয়ার করতে হবে, আর কমেন্টস করে জানিও যে তোমরা আমার ভিডিও কোথা থেকে দেখো। এখনের জন্য টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।